আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা কাছে এবং দূরে আছো সবাইকে স্বাগত জানিয়ে আজকের ক্লাস শুরু করছি। আজকের বিষয় তোমাদের প্রাথমিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা বাইশের চলো পারি কিনা দেখি। এর আগে আমরা চলো পারি কিনা দেখি এই ছবিগুলো পর্যবেক্ষণ করে এই ছকটি পূরণ করেছিলাম, এটা করেছিলাম দুই নম্বরের ছক। আজকে করবো আমরা তিন নম্বর ছক। বইয়ের দেখো একুশ পৃষ্ঠার এই যে প্রাণীগুলো ছবি দেওয়া আছে না, এগুলো পর্যবেক্ষণ করবো আমরা।
জি।
পর্যবেক্ষণ করে এই এদের বৈশিষ্ট্যগুলো পড়বো, দেখবো। আমরা আগে পূরণ করেছি এবং সে অনুযায়ী এই ছকটা পূরণ করবো। তিন নম্বর এই ছকটা পূরণ করবো। দেখো প্রথমে কি আছে, এটা কি মাকড়সা। এটা কি মাকড়সা সম্পর্কে আমরা জেনেছি। মাকড়সা ডিম, মাকড়সা কি ডিম পারে না বাচ্চা দেয়?
জি। ডিম পারে।
ডিম পারে। তাহলে এই ঘরে লিখবো মাকড়সা। মাকড়সা যেহেতু ডিম পারে, তাহলে লেখো মাকড়সা, মাকড়সা। আচ্ছা, তারপরে দেখো এখানে আছে, তারপরের ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি? এটা ব্যাঙ। এটা কি ব্যাঙ? ব্যাঙ ডিম পারে নাকি বাচ্চা দেয়?
বাচ্চা দেয়।
হ্যাঁ, ডিম পারে।
ডিম পারে।
ব্যাঙ ও ডিম পারে, ডিম পারে ব্যাঙ। তাহলে এবার আমরা ব্যাঙ লিখবো। হ্যাঁ, তারপরে এটা কিসের ছবি?
মা।
মাছ। এটা কি মাছ? এটা কই মাছ।
কই মাছ।
কই মাছ কি ডিম পারে না বাচ্চা দেয়?
ডিম
ডিম পারে। তাহলে আমরা এখানে লিখবো কই মাছ, কই মাছ। তারপর আছে কি দেখো, এটা কি? এখানে কি ছবি দেখতে পাচ্ছি?
গরু।
গরু এবং ছাগল, গরু এবং ছাগল। এরা কি বাচ্চা দেয় না ডিম পারে?
বাচ্চা দেয়।
তাহলে এই বাচ্চা দেয়, এই গরু লিখবো আমরা গরু, গরু কমা দিয়ে লিখবো ছাগল, এরা বাচ্চা দেয়। তারপরে ছবিতে কি দেখতে পাচ্ছি?
পাখি।
কি পাখি? টুনটুনি পাখি। এরা ডিম পারে না বাচ্চা দেয়?
ডিম পারে।
ডিম পারে। তাহলে লেখা টুনটুনি পাখি, টুনটুনি।
পাখি, টুনটুনি পাখি, এরা ডিম পারে। তারপরে ছবিতে কি দেখতে পাচ্ছি?
টিকটিকি।
টিকটিকি ডিম পারে না বাচ্চা দেয়?
ডিম পাড়ে।
ডিম পারে, তাহলে এই ঘরে হবে ডিম পারে। টিকটিকি, টিক টিকি। এই তো এই কাজটা সহজ না? এটা অনেক সহজ। তাহলে এটা দেখবো, দেখে দেখে আমরা পর্যবেক্ষণ করে কোন প্রাণী ডিম পারে কোন প্রাণী বাচ্চা দেয় এটা আমরা এভাবে আলাদা করে লিখবো। সবাই বুঝতে পারছ? ধন্যবাদ। এরপর আমরা চার নাম্বার ছক দেখব। চার নাম্বার ছকটা তোমরা খাতা তুলে ফেলো। আজকে তোমাদের প্রাথমিক বিজ্ঞান বইয়ের একুশ পৃষ্ঠার এই ছবিগুলো পর্যবেক্ষণ করব। পর্যবেক্ষণ করে আমরা এগুলোর বৈশিষ্ট্য আগেই জেনেছি, তাই না? এই বৈশিষ্ট্য অনুযায়ী এই ছক, এই ছকটা পূরণ করব। এখন আমরা এই ছকটা পূরণ করব। এই যে দেখো, এই প্রাণীগুলো বৈশিষ্ট্য আলোকে এই প্রাণীগুলো পর্যবেক্ষণ করব এবং এদের যে বৈশিষ্ট্য আছে এই বৈশিষ্ট্য অনুযায়ী কোন প্রাণী দলের এই বৈশিষ্ট্য সেই প্রাণীর দলের নাম লিখব। দেখো, জল ও স্থল উভয় জায়গায় বাস করে। জল এবং স্থল উভয় জায়গায় বাস করে। এটা এটা কোন প্রাণী দলের বৈশিষ্ট্য?
ব্যাঙ।
উভচর। জল এবং স্থল স্থলে বাস করে তো ব্যাঙ। ব্যাঙ কোন কোন প্রাণীর দলের অন্তর্ভুক্ত? উভচর। তাহলে এটা কি লিখবো? উভচর। কি লিখবো? উভচর। ঠোঁট এবং এক জোড়া ডানা আছে কোন প্রাণী দলের?
পাখি।
পাখি, পাখি দলের। তারপর দেখো, তিন জোড়া পা এবং এক জোড়া শুঙ্গ আছে কাদের? মাকড়সার আছে। তাহলে মাকড়সা কোন প্রাণী দলের অন্তর্ভুক্ত? কীট পতঙ্গ। কীট পতঙ্গ, কীট পতঙ্গ প্রাণীর দল। বাচ্চা হয় এবং স্তন্যপান করে। এটা এটা কোন কোন প্রাণী দল? স্তন্যপায়ী প্রাণীর দলের অন্তর্ভুক্ত। এটা স্তন্যপায়ী, স্তন্যপায়ী। সবাই বুঝতে পেরেছ? দেখো, তাহলে এই বৈশিষ্ট্য অনুযায়ী এই প্রাণীর দল তোমরা এভাবে বাসা থেকে করে নিয়ে আসবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখো, তোমাদের বইয়ের এই পাঁচ নাম্বার, বাইশ পৃষ্ঠার পাঁচ নাম্বার, মেরুদণ্ডী প্রাণীদের বিভিন্ন দলে ভাগ করা যায়, তাই না? আমরা জানি মেরুদণ্ডী প্রাণীদের কয়টি দলে ভাগ করা যায়? পাঁচটি। ড্যাশ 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 এবং ড্যাশ। ওই ফাঁকা করে আমাদের এই বিভিন্ন এই পাঁচটি দলের নাম লিখতে হবে মেরুদণ্ডী প্রাণীদের। প্রথমে আমরা জানি কি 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 মাছ। এক নম্বর এখানে লিখবো কি? মাছ।
উভচর।
তারপরে উভচর, উভয় না উভচর।
উভচর। সরীসৃপ।
তারপরে কি?
সরীসৃপ।
সরীসৃপ, সরীসৃপ।
পাখি।
তারপরে কি আছে?
পাখি।
পাখি।
স্তন্যপায়ী।
এবং পাঁচ নম্বর কি আছে? স্তন্যপায়ী। এটা তো আমরা আগেই শিখেছি, তাই না?
জি।
স্তন্যপায়ী।
পাই।
এই পাঁচটি দলে ভাগ করা হয় মেরুদণ্ডী প্রাণীদের, এই পাঁচটি দলে ভাগ করা হয়। দেখো, আবার নতুন পাঠে তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।